এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যে স্টকটি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে এবং বিভিন্ন সেগমেন্টে তাদের কিন্তু বিজনেস রয়েছে, বিভিন্ন সেক্টরে তারা কিন্তু তাদের সার্ভিস প্রোভাইড করে। তো এই কোম্পানিটি কিন্তু স্ট্রেংথ রয়েছে, এদের ডেটাগুলো, এদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু একটা ওভারভিউ নিলে বুঝতে পারবেন এই কোম্পানির বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে এবং এর শেয়ার দরেও কিন্তু ভালো রকম গতি চলে এসেছে। তো এ ধরনের কোম্পানিগুলো যেগুলো কনস্ট্রাকশন নিয়ে কাজ করে, মানে ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের ক্ষেত্রে এই কোম্পানিগুলো কিন্তু এই কোম্পানিগুলোই কিন্তু কাজ করে। তো সেক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার আপনারা জানেন একটা প্রচণ্ড বাড়ন্ত একটা সেক্টর, আর আমাদের দেশে ইনফ্রাস্ট্রাকচারের প্রতি কিন্তু আলাদাভাবেই এখন একটা নজর চলছে, কারণ আমাদের দেশ বাড়ন্ত দেশ, গ্রোয়িং কান্ট্রি। এক্ষেত্রে একটা গ্রোয়িং কান্ট্রির ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি এই ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটাকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়, দেশের ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের দিকটা। তো এ ধরনের কোম্পানিগুলো যেগুলো ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের ক্ষেত্রে কাজ করে, কনস্ট্রাকশনের ক্ষেত্রে কাজ করে, সেই কোম্পানিগুলোর মধ্যেও কিন্তু গ্রোথ দেখতে পারবেন ইদানিং, এবং এই গ্রোথটা কিন্তু ভবিষ্যতে আরও বড় হতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো সেই জন্য এই কোম্পানিটিকে আলাদাভাবেই কভার করা হলো যে এই কোম্পানির বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে, এর ডেটাগুলো এসব দেখলেই বুঝতে পারবেন। তো যারা নাম দেখতে আসেন তারা নাম দেখেই চলে যাবেন, কিন্তু যারা বিজনেসটাকে বুঝতে চান আর কি, কেন এই কোম্পানিটিকে বলা হচ্ছে যে ভবিষ্যতে গ্রো করতে পারে, সেগুলো যদি বুঝতে চান তবে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে এনসিসি লিমিটেড। তো যেটার পুরো নাম যদি দেখেন আপনি, নাগার্জুনা কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড আর কি। তো এই কোম্পানিটি যে বর্তমানে তিনশো ছত্রিশ টাকায় চলছে, এর যদি আপনি বিজনেসটা দেখেন, এদের বিজনেসটা এদের বিজনেস বিভিন্ন সেগমেন্টে রয়েছে। বিল্ডিং নিয়ে এরা কাজ করে, বিল্ডিং কনস্ট্রাকশন, তারপরে ওয়াটার এবং এনভায়রনমেন্ট নিয়ে কাজ করে, তারপরে ট্রান্সপোর্টেশন নিয়ে কাজ করে, তারপরে রেলওয়ে সেই সেক্টরেও এদের ভালো রকম ভূমিকা রয়েছে, ইরিগেশন সেক্টরে ভালো রকম ভূমিকা রয়েছে, মাইনিংয়ের ক্ষেত্রে তারা কাজ করে, ইলেকট্রিক্যাল ক্ষেত্রেও তারা কাজ করে। তো বুঝতে পারছেন, মানে কনস্ট্রাকশন সেক্টরে মোটামুটি যত ধরনের কনস্ট্রাকশন হয় আর কি, মোটামুটি সব ধরনের কিন্তু সার্ভিস এদের কাছে রয়েছে। এদের বিজনেসটা যদি একটু ডিটেলসে দেখে নেন, এরা তো road, building, irrigation, environment, electrical, metal, mining, railway এসব নিয়ে তো কাজ করে করেই। এছাড়াও এদের রোড এবং এনার্জি নিয়ে কিন্তু এদের মানে আলাদা কিন্তু প্রজেক্ট রয়েছে। মানে এদের সাবসিডারি কোম্পানি রয়েছে এনসিসি ইনফ্রাস্ট্রাকচার হোল্ডিং লিমিটেড, যেটার কিন্তু সিক্সটি টু পার্সেন্ট স্টেক তাদের কাছে রয়েছে। মানে মোটামুটি এই কোম্পানিরই এই যে সাবসিডারি কোম্পানি, এই কোম্পানি কিন্তু এনার্জি নিয়েও ভালো রকম কাজ করছে। তাছাড়াও মনে করেন যে এনসিসি আরবান ইনফ্রাস্ট্রাকচার, সেই কোম্পানিও কিন্তু এদের সাবসিডারি, এইট্টি পার্সেন্ট মানে হোল্ডিং তাদের কাছে রয়েছে। তো এসব সেক্টরেও কিন্তু মানে আলাদাভাবেই কিন্তু তাদের মানে ব্যাপ্তি রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন বিল্ডিং এবং হাউজিংয়ের ক্ষেত্রে industrial building, commercial building, housing project, I T park, shopping mall, sport complex, hospital, medical college, bridge, flyover এসব ধরনের কাজ কিন্তু তারা করে। রোডের ক্ষেত্রে হাইওয়ে, হাইওয়ে রেলিভেন্ট যে সেগুলো মেনটেনেন্সের কাজ, সেগুলো স্ট্রেংথেনিংয়ের কাজ সেগুলো করে। তারপরে ওয়াটার এনভায়রনমেন্টের ক্ষেত্রে water supply project, water treatment plant, distribution network যে ওয়াটারের থাকে, তারপরে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম সেগুলো নিয়ে এরা কাজ করে। ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন লাইন, তারপরে সাবস্টেনশন, আপনার প্রজেক্ট ইলেকট্রিফিকেশন এসব কাজ তারা করে। তারপরে ইরিগেশনের ক্ষেত্রে ড্যাম মানে বাঁধ, ক্যানেল, টানেল এসব নিয়ে এরা কাজ করে, এসবের কনস্ট্রাকশন করে। তারপরে এমনিতে ইন্টারন্যাশনাল ক্ষেত্রেও কিন্তু রোড, বিল্ডিং, ওয়াটার পাইপলাইনিংয়ের কাজ কিন্তু তারা করে। মাইনিংয়ের ক্ষেত্রেও তারা কাজ করে, কোল এক্সাভেশন, এমডিও যেগুলোকে বলে ওভারবার্ডেন রিমুভাল, সেগুলো তারা করে। রেলওয়ের ক্ষেত্রে ট্র্যাক লাইন মানে রেলওয়ে যে ট্র্যাকগুলো থাকে সেগুলো তারা তৈরি করে। তারপরে সিগন্যালিং, কমিউনিকেশনের ক্ষেত্রে কাজ করে এবং অন্যান্য ক্ষেত্রে পাওয়ার, ওয়েল, গ্যাস, মেটাল এবং আদার, মানে ডাইভার্সিফাইড সেগমেন্টে কিন্তু এদের বিজনেস রয়েছে। মানে কোম্পানিটি কিন্তু এখনও অত বড় কোম্পানিতে পরিণত হয়নি, এটা মিড ক্যাপ, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, মানে এখনও প্রচুর গ্রোথ বাকি। যে ধরনের বিজনেস করছে, যতটা বিজনেস স্ট্রাকচার এদের রয়েছে আর যে ধরনের গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে, এগুলো যদি ধরে রাখে তবে এই কোম্পানিটার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ পোটেনশিয়াল রয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন এদের বিজনেসটা। বিজনেস নেটওয়ার্ক যদি দেখেন, the company has a pan India present office across thirteen cities in কিস Maharashtra, Andhra Pradesh, Telangana, Gujarat, Uttar Pradesh, এরকম নিয়ে থার্টি মানে মোটামুটি তেরোটি সিটিতে তাদের কিন্তু রয়েছে আর কি, তাদের যে অফিস রয়েছে। আপনি যদি এদের মেন প্রজেক্টগুলো দেখেন, যেমন লখনৌ এক্সপ্রেসওয়ের কাজ এরা করেছে, তারপরে ইএসআই হসপিটাল এবং মেডিকেল কলেজের কাজ, তারপরে আপনার আউটার রিং রোড হায়দ্রাবাদের যেটা সেটা করেছে, Telangana infrastructure development ministry of ডিফেন্সের কাজ তারা করছে, অরুণাচল প্রদেশে ওয়াটার সাপ্লাইয়ের কাজ করছে, রাজকোট গুজরাটে। তো বুঝতে পারছেন এদের কাজগুলো। তো এদের যদি আপনি ক্লায়েন্টও দেখেন, সরকারি বেসরকারি সব ধরনের ক্লায়েন্ট দেখতে পারবেন। যেমন এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া যেটা দিল্লির, সেটা এদের ক্লায়েন্ট রয়েছে। তারপরে ব্যাঙ্গালোর মেট্রো রেল কর্পোরেশন এদের ক্লায়েন্ট রয়েছে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এদের client, Nagpur metro rail corporation limited, তারপরে মিনিস্ট্রি অফ ট্রান্সপোর্ট এবং কমিউনিকেশন, তারপরে national highway authority of India, মানে ম্যাক্সিমাম যে গভর্নমেন্ট মানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যারা কাজ করে আর কি, তারা কিন্তু এর ক্লায়েন্ট। তো বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেসও প্রচণ্ড শক্তিশালী। আর এদের দেখুন পঁয়ত্রিশটি সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে, মানে কোম্পানিটি এখনও ছোট, কিন্তু এদের বুঝতে পারছেন মানে কতটা এরা মানে তাদের বিজনেস এক্সপানশনের দিকে মন দিয়েছে। অর্ডার বুকও যদি দেখেন, বড় বড় অর্ডার বুক রয়েছে। আপনি অর্ডার বুকের যদি আপনি দেখেন মোটামুটি অর্ডার বুক যদি দেখেন, বিল্ডিং সেগমেন্টে একচল্লিশ পার্সেন্টের মতো অর্ডার বুক রয়েছে, তারপরে ইলেকট্রিক্যাল ক্ষেত্রে বাইশ পার্সেন্টের মতো রয়েছে, ওয়াটার এনভায়রনমেন্টের ক্ষেত্রে ষোলো পার্সেন্টের মতো, রোডের ক্ষেত্রে চোদ্দো পার্সেন্টের মতো, মাইনিংয়ের ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে ছ পার্সেন্টের মতো তাদের অর্ডার বুক রয়েছে। মানে অর্ডার বুক কিন্তু তাদের প্রচণ্ড স্ট্রং রয়েছে। এটাই কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার যে যাদের অর্ডারে অর্ডার বুকে সবসময় অর্ডার থাকে আর কি, সেই কোম্পানিগুলো গ্রোথের কিন্তু প্রচুর অবকাশ থাকে। আপনি যদি এদের অ্যাসেট দেখেন, ইন্ডিয়াতেই ম্যাক্সিমাম অ্যাসেট রয়েছে নাইনটি পার্সেন্টের মতো, আর বাকিটা অন্যান্য দেশে রয়েছে। তো এই কোম্পানির দেখুন যে সেগমেন্ট ওয়াইজ ব্রেকআপ যদি দেখেন, বিল্ডিংয়ের ক্ষেত্রে আটচল্লিশ পার্সেন্টের মতো বিজনেস রয়েছে, তারপরে ওয়াটার এনভায়রনমেন্টালের ক্ষেত্রে একুশ পার্সেন্টের মধ্যে, মানে ম্যাক্সিমামটা তাদের বিল্ডিং ক্ষেত্রে, তারপরে ওয়াটার এনভায়রনমেন্ট, তারপরে মাইনিং এবং অন্যান্য ক্ষেত্রে দশ পার্সেন্টের মতো, ইলেকট্রিক্যাল ক্ষেত্রে আট পার্সেন্টের মতো, রোড ক্ষেত্রে রাস্তার ক্ষেত্রে ছ পার্সেন্টের মতো, আর ইরিগেশনের ক্ষেত্রে তিন পার্সেন্টের মতো তাদের কিন্তু মানে বিজনেস রয়েছে, সেখান থেকে এরকম কিন্তু রেভিনিউ আসে। আর ইন্ডিয়ার মধ্যেই ম্যাক্সিমাম বিজনেসটা আপাতত রয়েছে তাদের নাইনটি নাইন পয়েন্ট ফোর পার্সেন্টের মতো, আর সামান্যই রয়েছে বাকি মানে ইন্ডিয়ার বাইরে। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেস যে স্ট্রাকচারটা রয়েছে মানে ভীষণ স্ট্রং, এদের কিন্তু স্ট্রেংথ রয়েছে বিজনেসের মধ্যে, এদের ক্লায়েন্ট বেস বা এদের অর্ডার বুক সব কিছু দেখলেই কিন্তু কনস্ট্রাকশনের ক্ষেত্রেই সবচেয়ে বেশি রেভিনিউটা আনে তারা আটানব্বই পার্সেন্টের মতো। রিয়েল এস্টেট নিয়ে তারা মোটামুটি দু পার্সেন্টের কাছাকাছি কিন্তু তাদের রেভিনিউ আসে। তো এই বুঝলেন এই কোম্পানির বিজনেসটা কীরকম, কী করছে না করছে এই কোম্পানি। তো বিজনেস যা ওভারভিউ দেখলেন তাতে কিন্তু এই কোম্পানির বিজনেস স্ট্রাকচারটা কিন্তু স্ট্রংই রয়েছে, বিজনেস নেটওয়ার্কও কিন্তু ভালো রয়েছে, মানে আপাতত ডোমেস্টিক লেভেলেই রয়েছে কিন্তু মোটামুটি ছড়িয়ে রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্সটা দেখেন, দেখুন এই কোম্পানি গত ছ মাসের রিটার্ন যদি দেখেন, ছ মাসেই বিরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। গত এক বছরের হিসাবে দেখলে একশো সাতষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দুশো চুরাশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো চারটা দেখলেই বুঝতে পারছেন মানে ইদানিং কিন্তু এই গতিটা এসেছে, দু হাজার বাইশের পর থেকে কিন্তু এই গতিটা এসেছে। তো ইনফ্রাস্ট্রাকচার সেক্টর নিয়ে যারা কাজ করে তাদের কিন্তু এরকমই দেখবেন যে এই সময় থেকেই কিন্তু এই গতিগুলো আসা শুরু হয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোতে যান, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে একুশ হাজার একশো আশি কোটি, মানে ছোটো ধরনের কোম্পানি, খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করছে। আপনি এখনও ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, আঠাশ পয়েন্ট নয়ের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি এগারো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো ছয় রয়েছে, বর্তমানে তিনশো সাড়ে তিনশো টাকার নিচে চলছে আর কি, তিনশো সাঁইত্রিশ টাকার আশেপাশে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে দেখুন, দু হাজার উনিশে এদের সেলস হতো বারো হাজার কোটি, তারপরে দু হাজার কুড়ি একুশে তখন কোভিড টাইম কমে গিয়েছিলো আট হাজার কোটি সাত হাজার কোটি এরকম ছিল। তারপরে দেখুন এগারো হাজার কোটি দু হাজার বাইশে, এগারো থেকে পনেরো হাজার কোটি হলো দু হাজার তেইশে, দু হাজার তেইশ থেকে চব্বিশে পনেরো থেকে একেবারে কুড়ি হাজার কোটি হলো। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে এদের বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি দেখুন দু হাজার কুড়িতে তিনশো চোদ্দো কোটি ছিল, তখন তো এমনিতেই কোভিড টাইম ছিল।
তারপরে দেখুন গ্রোথটা, তারপরে চারশো চুরানব্বই হলো কোভিড কাটিয়ে যখন দু হাজার বাইশে চারশো চুরানব্বই, তারপরে চারশো চুরানব্বই থেকে দু হাজার তেইশে হলো ছশো ছেচল্লিশ, তারপরে ছশো ছেচল্লিশ থেকে এখন সাতশো চল্লিশ। তো মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে এবং খুব বড় গ্রোথ দেখাচ্ছে। তাদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা বিজনেস কিন্তু বাড়াচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, ছ হাজার পাঁচশো কোটির মতো তাদের কিন্তু রিজার্ভ রয়েছে এবং সেটাও কনসিস্টেন্টলি গ্রো করছে। দু হাজার উনিশে চার হাজার কোটি ছিল, এখন সেটা সাড়ে ছ হাজার কোটি। আর ঋণও রয়েছে, ঋণ প্রথমে যেটুকু বেশি ছিল এখন কিন্তু ঋণ কমিয়ে দিয়েছে। দেখুন আগে মোটামুটি তেরোশো কোটি দু হাজার কোটি এরকম ঋণ ছিল, এখন নশো আশি কোটি ঋণ রয়েছে। তার মধ্যে লং টার্মে কমই রয়েছে, দেখুন সত্তর কোটির মতো ঋণ রয়েছে। তো লং টার্মে কিন্তু আগে অনেক ঋণ ছিল, হাজার কোটি, চার হাজার চারশো কোটি এরকম ছিল। ইদানিং কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তারা কিন্তু তাদের ঋণ কিন্তু কমিয়ে দিচ্ছে। আর শর্ট টার্মে রয়েছে। তো যাই হোক, মানে যেটা সমস্যা করে লং টার্মেরটাই সবচেয়ে বেশি আর কি ক্ষতিকর আর কি বলতে গেলে। তো এক্ষেত্রে কিন্তু লং টার্মে তাদের কমই ঋণ রয়েছে, সত্তর কোটির মতো মাত্র রয়েছে, যেখানে তাদের রিজার্ভই রয়েছে সাড়ে ছ হাজার কোটির মতো। তো স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আর এ ধরনের কনস্ট্রাকশন নিয়ে যারা কাজ করে তাদের কিন্তু ঋণ বেশি থাকে, মানে সেই তুলনায় মানে এই কোম্পানি এ ধরনের কাজগুলোর ক্ষেত্রে এরা যে অর্ডার পায়, মনে করেন একটা অর্ডার পেলো, সরকারি অর্ডার পেলো একটা রাস্তা তৈরির ক্ষেত্রে, একটা বিল্ডিং তৈরির ক্ষেত্রে, প্রাথমিক কিন্তু তাদেরই ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, মানে প্রথমেই তারা পেমেন্ট পায় না, কাজটা কমপ্লিট করার পর তারা পেমেন্ট পায়। সেক্ষেত্রে কিন্তু তাদের প্রচুর টাকা ইনভেস্টমেন্ট নিজের থেকেই করতে হয় এবং যার পরিপ্রেক্ষিতে তাদের কিন্তু ঋণও নিতে হয় অনেক সময়। তো সেই তুলনায় এই সেক্টরে মানে যারা কাজ করে তাদের অন্যান্য কোম্পানির তুলনায় এই কোম্পানিতে কিন্তু অনেক কম ঋণ রয়েছে, মানে খুবই শক্তিশালী বলা যায় এই যে যে ব্যালেন্স শিটটাকে। আপনি যদি এই শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন বাইশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে সাতাইশ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে দশ পার্সেন্টের মতো। তো এখানে এফআই মানে প্রোমোটর কম রয়েছে, কিন্তু এফআই ডিআই কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, আর পাবলিক রয়েছে চল্লিশ পার্সেন্টের মতো। আর ইদানিং দেখুন এফআইরা প্রচণ্ড হোল্ডিং বাড়িয়েছে, দেখুন আট পার্সেন্ট থেকে উনিশ পার্সেন্ট হলো, উনিশ থেকে এখন সাতাইশ পার্সেন্টের মতো হলো। আর ইদানিং প্রোমোটররা হোল্ডিং বাড়িয়েছে, দু হাজার বাইশে উনিশ পার্সেন্ট ছিল, তারপরে এখন বাইশ পার্সেন্ট সেটা। তো বুঝতে পারছেন, মানে পাবলিকরা হোল্ডিং কমিয়েছে, পঞ্চাশ পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট ছিল, সেটা কিন্তু এফআই ডিআইরা কিন্তু নিয়ে নিয়েছে, আর প্রোমোটররা নিজেরাও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। তো এগুলোই পজিটিভ সাইন একটা কোম্পানির ক্ষেত্রে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা মানে স্ট্রংই বলা যায়, যদিও মনে হয় যে পাবলিক বেশি, কিন্তু এখানে এফআইআইও যথেষ্ট পরিমাণে রয়েছে, ডিআই যথেষ্ট পরিমাণে রয়েছে। আচ্ছা পাবলিকে দেখে নিই, পাবলিকে কারা কারা আছে। দেখুন এখানে রেখা ঝুনঝুনওয়ালা রয়েছে, মানে Rakesh Jhunjhunwala, স্বর্গীয় Rakesh Jhunjhunwala র স্ত্রী, তার কাছে দশ পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে। তারপরে রেখা Rakesh Jhunjhunwala একত্রিতভাবে রয়েছে। তারপরে Rakesh Jhunjhunwala র হোল্ডিং আপাতত নেই, এটা রেখা ঝুনঝুনওয়ালার আরও হোল্ডিং রয়েছে one point eight five percent হিসাবে। তো বড় বড় ইনভেস্টরও কিন্তু এই আপনি দেখতে পারবেন এখানে।
তো সুবি কনসালটেন্সি সার্ভিসেস, এইচডিএফসি স্ট্যান্ডার্ড, তারপরে এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স এখানে হোল্ডিং রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির কিন্তু পাবলিকে গেলে ম্যাক্সিমাম হোল্ডিংগুলোই কিন্তু বড় বড় ইনভেস্টর বা ইনস্টিটিউশনের কাছেও কিছু রয়েছে। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিন্তু বলা যায়। তো যাই হোক, যে ডেটাগুলো দেখলেন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন স্ট্রং দেখলেন, এদের ব্যালেন্স শিটও স্ট্রং দেখলেন, এদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। আর ফান্ডামেন্টালি কিন্তু মানে খুব ভালো ভ্যালুয়েশনে রয়েছে, এখনও আঠাইশের মতো এর পি রয়েছে। তো এর শেয়ার দরেও গতি রয়েছে, মানে সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো সেজন্য এই কোম্পানিটিকে আলাদাভাবে নজরে আনা হলো আপনাদের কাছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। তো যাই হোক, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।